সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বিদ্যার দেবী, শিল্প সংস্কৃতির দেবী মা সরস্বতী। সরস্বতী পূজাকে কেন্দ্র করে সর্বত্র দেখা যায় এক সাংস্কৃতিক পরিবেশ। স্কুল কলেজের পাশাপাশি পূজা কমিটিগুলিও মহাসাড়ম্বরে আয়োজন করে বাগদেবীর আরাধনা। তাদের এই উদ্যোগকে জনসমক্ষে তুলে ধরার জন্য সৃজন খবর বাংলা এবং সংবাদ প্রবাহ বার্তার বিশেষ প্রয়াস দেবী বন্দনা দু হাজার পঁচিশ। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত চিত্রশিল্পী বিমান দাস এবং পারমিতা দত্ত। উপস্থাপনায় শাশ্বত দাস, ভাবনায় সোমনাথ পাত্র এবং গৌরব মিশ্র। সবকটি পুজোই ছিল নিজ নিজ সত্তায় অনবদ্য। কোথাও ছিল প্রতিমার অনবদ্য রূপ বা কোথাও ভাবনায় বিশেষ বার্তা। বিচারকদের হিসেবে যুগ্মভাবে সেরা প্রতিমার সম্মান পান কদমতলা ভাই ভাই সংঘ এবং বেতর ছাত্রবন্ধু সংঘ।
ছাত্রবন্ধু, ছাত্রবন্ধু।
সেরা ভাবনার সম্মান লাভ করে কাসুন্দিয়া সংগ্রামী ছাত্র সংঘ। সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজের ফলস্বরূপ সমাজবন্ধুর স্বীকৃতি লাভ করে বিজয়ী বয়েজ স্পোর্টিং ক্লাব। তাদের জয়কে ঘিরে উচ্ছ্বাস উন্মাদনা। মণ্ডপে মোস্ট ভিউয়ার্স অ্যাওয়ার্ড পায় বাজেশিবপুর এভারগ্রিন। সেরা শিরোপা পায় তাঁতিপাড়া হাউমাউ সংঘ।
Three cheers for Haumau Sangha. Three cheers for Sangbad Pratibha Barta.
এই প্রয়াসের সাথে সহযোগিতায় নন্দী কনসালটেন্সির service centre, Ramakrishna gold palace, print ও craft, Howrah Santragachi millions smile society.